সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ কলেজ ইত্যাদি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, সেই সাথে শিক্ষা বিষয়ক বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত আজকের এই প্রজ্ঞাপনটিতে দেখা যাচ্ছে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন অফিসসমূহ আঞ্চলিক কার্যালয় অথবা জেলা অথবা উপজেলা অথবা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের নিজস্ব ওয়েবসাইট তৈরি অথবা হালনাগাদকরণ প্রসঙ্গে। তো বন্ধুরা, আমরা এখানে বিষয়টি দেখলাম। আমরা পরবর্তী ইসে অর্থাৎ পরবর্তী কার্যক্রমের মাধ্যমে আমরা এর বিস্তারিত জানার চেষ্টা করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আপনারা যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। যারা ফেসবুক থেকে দেখছেন, শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সহজে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অত্র অধিদপ্তরের আওতাধীন অফিসসমূহ আঞ্চলিক কার্যালয় অথবা জেলা অথবা উপজেলা অথবা থানা এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অনেকের নিজস্ব ওয়েবসাইট নেই এবং যাদের আছে তাদের হালনাগাদ নেই। এমত অবস্থায় মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা মোতাবেক জাতীয় তথ্য বাতায়ন www.bangladesh.gov.bd এর অধীন সরকারি প্রতিষ্ঠানসমূহ সরকারি আর্থিক ব্যয় সংকোচনের স্বার্থে আলাদাভাবে দপ্তরের নিজস্ব ব্যয়ে ওয়েবসাইট তৈরি না করে স্ব স্ব প্রতিষ্ঠানের ওয়েবসাইটসমূহ আবশ্যিকভাবে জাতীয় তথ্য বাতায়ন ফ্রেমওয়ার্কের আওতায় তৈরি করবে এবং তাদের প্রয়োজনীয় তথ্য নিয়মিতভাবে হালনাগাদ করবে। এখানে আরও বলা রয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, স্কুল অ্যান্ড কলেজ এবং কলেজ ওয়েবসাইট তৈরি অথবা হালনাগাদকরণের বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট নেই বা থাকলেও হালনাগাদ নেই। উল্লেখ্য, প্রতিষ্ঠানসমূহের ওয়েবসাইটে প্রতিষ্ঠান পরিচিতি, প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর তথ্য, শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঠদান সংক্রান্ত তথ্য, ব্র্যাকেটে বলা রয়েছে শিক্ষক শিক্ষিকার নামসহ পূর্ণাঙ্গ রুটিন, পাঠ্যসূচি, বিবিধ নোটিশ ইত্যাদি। এমপিও প্রতিষ্ঠানের ফোন অথবা মোবাইল নম্বর সহ যোগাযোগ ঠিকানা, তথ্য সেবা কেন্দ্রের ঠিকানা ও মোবাইল নম্বর, অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার ঠিকানা ও মোবাইল নম্বর, প্রতিষ্ঠান প্রধান সহ সকল শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য হালনাগাদ রাখতে হবে। এমত অবস্থায় আগামী 31 জুলাই 2025 তারিখের মধ্যে অত্র অধিদপ্তরের আওতাধীন অফিসসমূহ, আঞ্চলিক কার্যালয় অথবা জেলা অথবা উপজেলা অথবা থানা এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, school, college, school and college এর নিজস্ব ওয়েবসাইট তৈরি অথবা হালনাগাদ করে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ওয়েব ঠিকানা মাউশি অধিদপ্তর DSHE অথবা EMIS এর IMS মডিউলে www.emis.gov.bd প্রদান করার জন্য অনুরোধ করা হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান স্বাক্ষরিত আজকে 14ই জুলাই 2025 তারিখে নোটিশটি আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে, বিতরণ জ্যেষ্ঠতার ক্রম অনুসারে নয়, পরিচালক সকল মাধ্যমিক ও উচ্চশিক্ষা আঞ্চলিক কার্যালয়, অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক সকল college, school and college school, আঞ্চলিক উপপরিচালক সকল বিদ্যালয় ও পরিদর্শন শাখা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ওয়েবসাইট সংক্রান্ত মাউশির সর্বশেষ জারিকৃত যে নোটিশটি, সেটি আমরা আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা বা কোনো মন্তব্য থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।